বাংলাদেশে কসমেটিক্স ব্র্যান্ড বানানো এত লাভজনক কেন? চলুন বিস্তারিত জেনে নেই। বাংলাদেশে কসমেটিক্স ব্র্যান্ড তৈরি করা কেন এত লাভজনক, এটা বোঝার জন্য কিছু গুরুত্বপূর্ণ দিক তুলে ধরা হল। এক, দ্রুত বর্ধনশীল বাজার। বাংলাদেশে সৌন্দর্য সচেতনতার হার প্রতিদিনই বাড়ছে। তরুণ প্রজন্ম, বিশেষ করে নারী ও নতুন উদ্যোক্তারা কসমেটিক্স পণ্যে অনেক বেশি আগ্রহী। এই ক্রমবর্ধমান ডিমান্ড একটি নতুন ব্র্যান্ডের জন্য বিশাল সুযোগ তৈরি করছে। দুই, লোকাল প্রোডাকশনের সুবিধা। বিদেশি কসমেটিক্স প্রোডাক্ট সাধারণত দামি এবং বাংলাদেশের আবহাওয়ার সাথে অনেক সময় মানানসই নয়। দেশীয়ভাবে তৈরি পণ্যগুলো গ্রাহকের বাজেট ও ত্বকের ধরন অনুযায়ী সহজে অ্যাডজাস্ট করা যায়। ফলে লোকাল ব্র্যান্ড দ্রুত জনপ্রিয় হচ্ছে। তিন, হাই প্রফিট মার্জিন। কসমেটিক্স পণ্য উৎপাদনের খরচ তুলনামূলক কম হলেও বিক্রির সময় এর প্রফিট মার্জিন অনেক বেশি। যেমন day cream, night cream, shampoo, face wash, lipstick ইত্যাদি প্রোডাক্টের মার্কেটে লাভ অনেক বেশি। চার, অনলাইন মার্কেটিংয়ের সুবিধা। আজকাল ফেসবুক, ইনস্টাগ্রাম ও টিকটকের মাধ্যমে সহজেই কসমেটিক্স পণ্যের প্রচারণা করা যায়। অনলাইন প্ল্যাটফর্মগুলোতে ছোট বড় ব্র্যান্ডের সমান সুযোগ থাকায় নতুন উদ্যোক্তারাও দ্রুত পরিচিতি পাচ্ছেন। পাঁচ, রেগুলার কনজাম্পশন প্রোডাক্ট। কসমেটিক্স একবার ব্যবহার শুরু করলে গ্রাহককে বারবার কিনতে হয়, যেমন day cream, night cream, shampoo, face wash ইত্যাদি। তাই কাস্টমার একবার পেলেই রিপিট অর্ডারের মাধ্যমে লং টার্ম প্রফিট নিশ্চিত হয়। ছয়, এক্সপোর্ট মার্কেটের সুযোগ। বাংলাদেশে তৈরি অনেক কসমেটিক্স ইতিমধ্যে মধ্যপ্রাচ্য, ইউরোপ ও এশিয়ার বিভিন্ন দেশে রপ্তানি হচ্ছে। ভবিষ্যতে নতুন ব্র্যান্ডগুলো সহজে আন্তর্জাতিক বাজার ধরতে পারবে। সারসংক্ষেপে বলা যায়, বাংলাদেশে কসমেটিক্স ব্র্যান্ড তৈরি লাভজনক কারণ ডিমান্ড বেশি, প্রোডাকশন খরচ কম, প্রফিট মার্জিন বেশি এবং মার্কেটিং সহজ। Cosmetics Manufacturing Hub আপনার স্বপ্নের বিশ্বস্ত পার্টনার।